ডিয়ার লটারির জাল টিকিট ভাঙাতে এসে কামারপুকুর চটি এলাকায় ধরা পড়ল এক যুবক। গোঘাটের কামারপুকুর চটি এলাকায় একটি লটারির কাউন্টারে একটি জাল ডিয়ার কোম্পানির লটারি ভাঙাতে এসে হাতে নাতে দোকানদারের কাছে ধরা পড়ল এক যুবক। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় কামারপুকুর চটি এলাকায়। জানা যায়, ওই যুবকের বাড়ি মুর্শিদাবাদে। ব্যবসাদারদের দাবি, এর আগে বিভিন্ন জায়গায় বহু কাউন্টার থেকে এই ধরনের স্ট্যাম্পারিং লটারি ভাঙিয়ে নিয়ে গেছে অসৎ ব্যক্তি। ওই সকল ঘটনা থেকে শিক্ষা নিয়ে তারপর থেকে সকলেই মোটামুটি সাবধান হয়ে যায়। আর সেই সাবধানতার কারণেই আজ ধরা পড়ল ওই যুবক। খবর যায় গোঘাট থানায়। ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ এবং অভিযুক্ত ব্যক্তিকে আটক করে। হুগলির গোঘাটের কামারপুকুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
আমাকে দিয়েছে দাদা।
সেটা মুখে বল।
এটা এগারো এগারো সাত দু হাজার পঁচিশ।
হ্যাঁ, ব্যাক কর, সোজা কর, সোজা কর, টিকিটটা সোজা কর।
এটা আছে আপনার চোদ্দো সাত দু হাজার পঁচিশ।
হুম, বল।
এটা এটা টেম্পারি করেছিলাম, জালুই করেছিলাম,
আচ্ছা,
কিভাবে করলি? কিভাবে
আমি ধরা পড়েছি।
কিভাবে করেছিস? কিভাবে টিকিটটা কোথা থেকে পেলি?
আমাকে দিয়েছে একজন, এই দাদা।
কে কে দাদাটাকে?
ফোন নাম্বারটা দে, তার ফোন নাম্বারটা দেখা।
এই এখানে
ফোনটা কোথায় গেল তোর? ফোন নাম্বারটা দেখা।
কোথা? তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ,
এখানে কি করিস?
এখানে দাদা থাকি বর্ধমানে, এখানে কাজ করি দাদা বর্ধমানে আগে।
কি করে এখানে কি করতে এলি?
এখানে তো আমাকে নিয়ে এসেছে ও, যে যে দিয়েছে এটা ও আমাকে নিয়ে এসেছে।
কে?
তার নাম
আবার মিথ্যা কথা বলবি না, নাম বল। গায়ে গায়ে দেবেন, গায়ে
নামটা জানি না দাদা আমি ওর।
হ্যাঁ, কোথায় পেলি টিকিটটা তুই?
আমাকে দিয়েছে ওই যে যে দাদা বললাম না বর্ধমানে, ও আমাকে দিয়েছে, আমাকে নিয়ে এসেছে এখান।
কে তোকে? তারা তোকে নিয়ে এসেছে?
হ্যাঁ সে আমাকে নিয়ে এসেছে। সে সে মোটরসাইকেলে দাঁড়িয়েছিল, এখন সে ফোন করছি তো আস্তে আস্তে বলছে
সে গেল কোথায়?
তার মোটরসাইকেলের গাড়ি নাম্বার কত?
না আসেনি। হ্যাঁ
মোটরসাইকেলের গাড়ি নাম্বার কত?
কি মোটরসাইকেলে? মোটরসাইকেলের নাম্বারটা মনে হয় মনে নেই দাদা। দাদার নাম সৌরভ, সৌরভ সৌরভ শেখ।
স্বরূপ কি? তোর নাম কি?
আমার নাম রিয়ান শেখ,
বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদ।
এইরকম কদিন ধরে চলছে?
আমি তো এ করিনি দাদা, আমাকে প্রথম আজকে দিয়েছে।
দিয়েছে কি বললো?
হ্যাঁ, সে বললো এটা ভাঙিয়ে নিয়ে গা।
কি বললো? লে তুই কি করতে এলি এখানকে?
না আমিও আমি জানি না তো দাদা, আমি তো নতুন, আমি আমাকে আমি পাঠালো, আমি এলাম।
কোথাকে পাঠালো?
এই লটারিটা ভাঙাতে এখানে।
আচ্ছা আচ্ছা।
বিষয়টা হচ্ছে একজন মুর্শিদাবাদে বাড়ি বলছে, ছেলে একটা ডিয়ারের টেম্পারিং করে উইনিং এখানে ক্যাশ করতে এসেছিল।
কত টাকার অ্যামাউন্টটা?
অ্যামাউন্টটা এই অ্যামাউন্টটা কত রে বলো? এক দুশো পঞ্চাশ, মানে পঁচিশ সেম টিকিট, সাড়ে চারশোর পাতা, ওটা এগারো হাজার দুশো পঞ্চাশ টাকা হয়। কিন্তু আমাদের কাছে
কিভাবে জানতে পারলেন যে এটা
জানতে পারলাম বলতে আমাদের কাছে কিউআর কোড আছে, অ্যাপস আমাদের নেওয়া আছে। ওই টিকিটটা এর আগে আমাদের অনেক চলে গেছে, মানে ওই রকম টেম্পারিং করে ভাঙিয়ে ক্যাশ নিয়ে চলে গেছে। আমরা সর্বশান্ত, আমাদের পর্যন্ত অনেকগুলোই টাকা চলে গেছে। আবার বিশেষ করে আমার আপনারা খোঁজ নিয়ে দেখবেন ব্যাঙ্গায় একটা আড়াই লক্ষ টাকার উইনিং ওইভাবে টেম্পারিং করে ভাঙিয়ে নিয়ে গেছে। আর আমাদের কামারপুকুরে এখানে লাকি থেকে দাদা বাবা বলুন, আরো যেসব কাউন্টার আছে অনেককেই সব জায়গায় মানে ভাঙিয়েছে। এরকম দীর্ঘদিন এইটা ওরা করছে। আমরা সেই চিন্তা ভাবনা করে ওই কিউআর কোডটাকে নিয়েছি, আর কিউআর কোডে ওইটা টিকিটটাকে ফেললে আমাদের ডেটা ক্লিয়ার এসে যাবে, টিকিটটা ক তারিখের কি টিকিট সব বিস্তারিত পাওয়া যায়।
এরকম জাল টিকিট তাহলে বহু ছড়িয়ে গেছে তো মনে হয়।
বহুত জাল টিকিট নয়, টিকিটটা টেম্পারিং করা হচ্ছে, মানে টিকিট অরিজিনাল, টিকিটটাকে ডেট চেঞ্জ করে দিচ্ছে, কোনো একটা নাম্বারকে তুলে আবার নাম্বার বসিয়ে দেওয়া হচ্ছে।
ওটা কি সম্ভব করা?
হ্যাঁ, সম্ভব না সম্ভব আর কি আছে, হচ্ছে তো। আমাদের স্টেট থেকে ফিরে আসছে অনেক উইনিং।
কি ব্যবস্থা নিলেন আজ?
আজকে আমরা প্রশাসনের হাতে তুলে দিলাম। গোয়ার তারা পুলিশ অফিসার এসেছিল, গাড়ি নিয়ে এসেছিল, ওনার আসামিকে নিয়ে গেল।
এটা কোন জায়গা?
এটা কামারপুকুর চটি বাইপাস।
আপনার নাম?
আমার নাম শেখ কুরবান আলী।